বিসমিল্লাহির রহমানির রহিম। FXSOHelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার ভিউয়ার ওয়েলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর আপনারা থাম্বনেইল দেখেছেন। থাম্বনেইল অনুযায়ী, থাম্বনেইলের শিরোনাম অনুযায়ী বা থাম্বনেইল অনুযায়ী ভিডিওটা কি হতে পারে এবং প্রশ্নটা কি রেখেছি তার উপরে ভিত্তি করে দেখবেন আজকে খুবই সুন্দর অভাবনীয় এই ভিডিওটা হচ্ছে। এবং ফরেক্স প্রফিট কি গাছে ধরে? হ্যাঁ, উত্তরটা কি হতে পারে যারা দেখছেন ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, তাহলে উত্তরটা কি? ফরেক্স প্রফিট কি গাছে ধরে? কেউ উত্তর দিয়েছেন অনেক পরে যে হ্যাঁ ধরে মনে হয়। কেউ আবার মনে করেন গাছে ধরবে কিভাবে, এই কথা তো আমরা অন্য ব্যাপারে প্রয়োগ করি, এত টাকা কি গাছে ধরে বা এত কিছু আশ্চর্যজনকভাবে শুনলে সেটা। কিন্তু আমি আপনাদেরকে আজকে এটা প্রুভ করে দেব, এটার অ্যান্সার যদি ইয়েস হয় সেই ইয়েসটাকে আমি প্রুভ করে দেব, ইয়েস গাছে ধরে। আর এটার জন্য কি কি করা দরকার সংক্ষেপে আমি সেটাও বলে দেব। আসুন আর দেরি না করে আজকের ভিডিওর মেন বিষয়ে চলে যাই। ভিডিও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, ভিডিও যদি লাইক না করে থাকেন, একটা করে নেন, কারণ পরবর্তী ভিডিওগুলো আপনার আসছে অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়ে যেগুলো আমার দৃষ্টিগোচর হয়েছে। এমনকি সতর্ক হন ফরেক্সে আপনি যেভাবে প্রতারিত, এই শিরোনামও ভিডিও আসছে। আসেন আমরা একটু দেখি যে ফরেক্স প্রফিটগুলো আমাদেরকে কি আদৌ গাছে ধরেছে কিনা, একটু হিস্টোরি দেখলে বোঝা যায়। এখানে আমরা গত মাসের 11 তারিখ থেকে আমরা কিছু হিস্টোরি আমরা টেনেছি, 12 তারিখ, 13 তারিখ, 14, 18। আপনারা জানেন মাঝখান দিয়ে দুই দিনের উইকেন্ডে কোনো ট্রেড হয় না, এখানে সবই ইউরো ইউএসডি। কিন্তু অনেকেই দীর্ঘদিন থেকে বলেছেন যে আপনি মাল্টিপল পেয়ারে আপনি ট্রেড করেন না। আজকে সেটার রেজাল্টও দেখাবো, একটু চোখ রাখুন। আমি পরবর্তী যে আরেকটা ভিডিও আসছে, ফরেক্স ট্রেডাররা আসেন কত আশা ভরসা নিয়ে ফরেক্স শেখার জন্য, কিন্তু এসে কোথায় হেরে যায়, হারিয়ে যায় কোথায়? শুধু এতটুকুই বলবো, আমি এটা স্বরূপ উন্মোচন করব পরবর্তী একটা ভিডিওতে, যে দেখাইতেছে আপনাকে ধরেন $120 নিয়ে তিনি ট্রেড শুরু করেছেন, $120 দিয়ে ট্রেড শুরু করেছেন, উইথড্রলে দেখায় 120 এবং প্রফিট দেখায় এইটার ডাবল, ধরেন সাপোজ 240। কেমন সুন্দর না? অনেক সুন্দর। আমি শুধু একটা টিপস বলেছি, কারণ এটা আমি না বলে পারছি না, কারণ এটার ভিডিও আমি পরবর্তীতে দেব চিন্তা করছি। কিন্তু যা চলে, যেমন নিউজের টাইমে মার্কেট কিন্তু হিউজ ভোলাটাইল নিয়ে মার্কেট কিন্তু রান করে। উনি কি করেছে, কি করে ওনারা, ধরুন $120 উনি দুইটা অ্যাকাউন্ট ওপেন করেছে, একটাতে Sell দিয়ে রাখছে আর একটাতে Buy দিয়ে রাখছে। একটা অ্যাকাউন্ট চলে গেছে, আর একটা অ্যাকাউন্টে 2-3 ডাবল হওয়াটা স্বাভাবিক। যদিও এই সিস্টেমটা কোনো টেকসই trading সিস্টেম নয়। কেউ যদি এইভাবে যদি দেখিয়ে থাকে, ওনাকে বলবেন যে ভাই তাইলে আপনি নিউজ ট্রেড প্রতিটা নিউজ ট্রেডে করেন এবং যে নিউজ ট্রেডের আপনি ট্রেড করবেন ওটার trading আইডি পাসওয়ার্ডটা আমাকে দিয়ে রাখেন, কারণ উনি আপনাকে ওই অ্যাকাউন্টটাই দেখাবেন আপনার সাথে প্রতারণা করার জন্য, যেই অ্যাকাউন্টটাতে তিনি প্রফিট করেছেন, যেইটাতে তিনি লস করেছেন সেইটা আপনাকে দেখাবেন না। এটা মাথায় রাখেন। আপনি আগেই trading অথবা মিনিমাম এক মাস তারে আপনি চেক করেন। কিন্তু আমরা তো এক মাসের উপরে হিস্টোরি শেয়ার করছি, এক মাসের উপরে হিস্টোরি শেয়ার করছি। দেখেন এখানে কন্টিনিউয়াসলি এটা হলো মাল্টিপল একটা অ্যাকাউন্ট, দেখেন প্রফিটের ইয়েগুলো এবং ইয়ে রেশিওগুলো দেখেন, মাত্র 2% ড্রডাউন। আরেকটা অ্যাকাউন্ট দেখাবো, সেখানে মাত্র 2% হবে, এখানে হবে আরেকটু বেশি, সেটা আমি আরেকটা ভিডিওতে আমি দেখাবো। এখানে হবে 20%, সর্বোচ্চ 20%, কারণ এখানে আমরা রিস্ক নিয়ে ট্রেড করি কি হালকা 20% এটা হতে পারে সর্বোচ্চ। এবং অনেকের অ্যাকাউন্টে আমরা এই ট্রেড, এখানে শুধু ইউরোএসডি আপনি দেখেন প্রতিদিন এখানে আপনি প্রফিট দেখবেন। এবং আপনি যদি বলেন যে না আপনি রেগুলার প্রফিটটা কিভাবে হচ্ছে এখানে কন্টিনিউয়াসলি আপনি দেখবেন যে এখানে, হ্যাঁ, কন্টিনিউয়াসলি আপনার এখানে প্রফিট হবে। তো এখানে আরেকটা আমি দেখাচ্ছি, আরেকটা অ্যাকাউন্ট দেখেন এখানে, এটা রেগুলার প্রফিট। আজকে কত তারিখ? 29 তারিখ, 29। এখন 29 আপনি একদিন একদিন করে আনেন। আজকে 29 তারিখের টুডে, এই যে আজকে দেখেন 821, 881। গতকালকারটা আপনি যদি আনতে চান, গতকাল যেহেতু মার্কেট নাই, আপনি কিভাবে আনবেন আমি দেখাই দিচ্ছি। এই যে 26 তারিখ, আপনি 26 থেকে 27 তারিখে দেন, 26 থেকে 27 তারিখে, ঠিক ওই তারিখেরই এখানে ট্রেড সব দেখেন। এটা সরি একটু আমরা 26 28 তারিখ দিলেও সমস্যা নেই, কারণ এর ফাঁকে আমাদের কোনো ট্রেড হয়নি। এটা কোনো একটা সমস্যার কারণে আমাদের ইয়া দিয়ে 29 তারিখ, 26 তারিখ, যাই হোক দুই দিনের ইয়ে আপনারা দেখছেন অলরেডি প্রফিট। এরপরে আমি চলে যাচ্ছি এর আগের দিন, যেহেতু আমি একদিন একটা কোনো কারণে এখানে আসতেছে না, হয়তো কোনো ডেট বা অন্য কোনো সমস্যা, আমি 25 তারিখ সহ চলে যাই। 2853, এ হলো সব 25 তারিখের ট্রেড। আমি চলে যাই কত তারিখ? 24 তারিখ। তাইলে 24 তারিখ সহ কত আসতেছে? 4394। ঠিক এইভাবেই এটার হিস্ট্রিটা আপনারা এখানে দেখছেন। আর আরেকটা, সেটা কোনো কারণে এখানে আসে নাই, আমি সেটা আবার দেখানোর চেষ্টা করব আরেকটা ইয়েতে। তো আমি এটাই বলতে চাচ্ছি যে আপনি একটা অ্যাকাউন্টকে আপনি কন্টিনিউয়েশন করেন। এখন এই এন্ট্রিগুলো আমাদের আছে, রানিং ট্রেড এবং প্রফিট এখানে 24,000, এগুলো এভাবে আছে। প্রতিনিয়ত প্রফিটের প্রতিনিয়ত আপনি হিস্টোরি তৈরি করেন। আমি কিছুক্ষণ আগে বলেছি প্রতারণার যে সিস্টেমটা, এই সিস্টেমে আমাদের ফরেক্স ট্রেডাররা হারিয়ে যাচ্ছে। গুটি কয়েক আসছে পরবর্তীতে আমাদের কাছে ফিরে লস টস করে, যারা কষ্ট করে শিখতে চায়, 2 সপ্তাহ 3 সপ্তাহ যারা কষ্ট করে শিখতে চায় তারা আসে, অন্যরা কারণ তারা দেখতেছে ওহ কি প্রফিট রে, কিন্তু প্রফিটের রেগুলারিটি রক্ষা করা, কন্টিনিউয়াসলি প্রফিট হওয়া, 19-4 কন্টিনিউয়াসলি প্রফিট হওয়া, এটা কিন্তু এটা সবার দ্বারা সম্ভব না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এবং আমার এই চ্যালেঞ্জটা গ্রহণ করা নাই। একটা ভিডিওতে আমি বলছি 50-60 হাজার টাকার আমি তাকে কি দেব, 50-60 হাজার টাকার আমি তাকে কি দিতে পারবো, বিনিয়োগ দিতে পারবো, 50-60 হাজার টাকা বেতন দিতে পারবো আমি। ওনার আমি কত ডলারের অ্যাকাউন্ট দিই সেটা আমার বিষয়, কিন্তু সেটা বলেছিলাম কন্টিনিউয়াসলি তাকে প্রফিট করতে হবে, সেটা বলছিলাম আমি। আমি অনেকদিন ভিডিও দেই না, কিন্তু অনেকে মনে করেন এখানে এই যে ভিডিও আমার দেওয়া হয় না, এখানে এই ভিডিও 2 সপ্তাহ, এই গতকালকে একটা ভিডিও দিছি, অনেকে মনে করে উনি কিন্তু ট্রেড মনে হয় বন্ধ করে দিছে। না ভাই, ট্রেড বন্ধ করি নেই, ট্রেড বন্ধ করি নেই, কারিশমেটিক কিছু জিনিস। আর সবচেয়ে বড় জিনিস, আমি বলেছি আমার এক স্টুডেন্টের কাছে, যখন দেখি কেউ আমাদেরকে এখন আন্ডার এস্টিমেট করে, কারণ আমরা এখন 14 বছর 15 বছরের দিকে যাচ্ছে আমাদের এই ফরেক্সে, ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে, ভিডিওই পাবেন এখানে প্রায় 8-9 বছরের 440টা ভিডিও আছে। ও একটা কথা ফাঁকে বলে দিই, আমাদের 1 তারিখ পর্যন্ত যারা যারা কমিটমেন্ট দিয়েছে, নিবন্ধন করেছে, রেজিস্ট্রেশন করেছে, 15,000 টাকা জামানত দিয়ে শেখার জন্য, এবং জামানতটা কিন্তু ডিপোজিট হবে, আবারও বলে দিচ্ছি। আর কোর্স ফি যত ইচ্ছা তত দেন, প্রফিট করে। ভালো মানসিকতা নিয়ে আসবেন, শেখার মানসিকতা নিয়ে আসবেন, ঠিক আছে? এখানে এই সিস্টেমের মানে চোরাগলি, একটা চোরাগলিতে পার হয়ে 4-5 দিনের একটা টিপস নেব আর সফল হয়ে যাব, এটা নিয়ে আইসেন না। এটা নিয়ে আসলে আপনি মানে কি বলে জানো, আপনি নিজে হারিয়ে যাবেন পরবর্তীতে ফরেক্স থেকে, এবং আবার আরো অনেককে হারাবেন, লস করে পরিবারের লোকদেরকে হারাবেন, হারাবেন বলতে আমি বোঝাচ্ছি যে তারা আপনার প্রতি নাখোশ হবে, আর আপনি নিজেও অনেকগুলো টাকা হারাবেন, বন্ধু বান্ধব হারাবেন। কারণ আপনাকে আপনার ফেস ভ্যালু দেখে আপনাকে তো বিশ্বাস করবে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার কলিগ, তাদের টাকাগুলো আপনি শেষ করে ফেলবেন। এনিহাউ, তো যারা কোর্স করতে চাচ্ছেন, আমি আবারও বলি, 420 মার্কা কেউ কোর্স করতে আসবেন না, আসবেন একদম সাচ্চা নিয়তে আসবেন শিখতে, তাকে শিখে দেব। কিন্তু নিয়ত যদি নড়বড়ে হয়, এই না এখানে ভোট নিবেন, আপনার আশেপাশের 10 জন ফ্রেন্ডের কাছ থেকে ভোট নিবেন, যে জিজ্ঞেস করবেন যে ভাই আমি কেমন, ঠিক আছে। ম্যাক্সিমাম যদি ভোট দেয় যে না মোটামুটি তুমি এত খারাপ না, তাহলে আইসেন আমার কাছ থেকে শিখতে। আর যদি ম্যাক্সিমামই যদি মনে করে যে আপনি, আমি ছোটকালের একটা গল্প বলি, এখনো তারা পড়ে আছে ওইভাবেই। আমরা মার্বেল খেলতাম ছোটকালে, কখন? SSC life. তো আমরা দুজন যখন মার্বেল খেলতাম তখন সে কি করতো, মার্বেল খেলতাম তো এখানে গর্ত থাকতো, আবার যারটা গর্তে পড়তো, এখানে একটা ইয়ে ছিল, যারটা গর্তে পড়তো যাইয়া সে পরবর্তীতে মারতো, কেউ বলতো ডাবল, কেউ রিডাবল। তো দিয়ে আমরা ধরে নেন আমরা দুইজন থেকে নিয়ে এখন 10টা দিয়ে এখন সে মারছে, এখন যদি একটা ফুটে তাহলে সে সবগুলা পেয়ে যাবে, লাগাতে পারলে, টাচ করতে পারলে। কিন্তু ঘটনা যেটা ঘটে তার বেলায়, সে ঠিক ওই মুহূর্তে মার্বেলগুলো নিয়ে দৌড় দেবে এবং ওই ভাও নিয়ে থাকে। আমরা মানে সে যখন দেখেছে যে ওর মার্বেলগুলো আমি পেয়ে যাওয়ার সম্ভাবনা, ঠিক তখন এগুলা নিয়ে সে এমন দৌড়, সে একটু হালকা একটু এক পাও একটু ল্যাংড়া টাইপের, ওরে আর ধরতে পারি না। এটার মানে হচ্ছে যে সে মানে তার মানসিকতাই চুরি নিয়ে আসে আসছে জায়গায়, নীতি নৈতিকতার বালাই নেই। যাই হোক, যদি নিতে চান, নলেজ নিতে চান, জ্ঞান নিতে চান, সাচ্চা মানসিকতা নিয়ে আসবেন, শর্টকাট মানসিকতা নিয়ে আসবেন, তাদেরকে চিনতে দেরি হবে না। আপনি শিখতে আসেন, আপনি সুন্দরভাবে আপনি ট্রেড করেন, আপনি তো এখানে আপনি রেগুলারই তো প্রফিট করবেন, তাই না? তো আপনি রেগুলার যদি প্রফিট করতে চান, আপনি কন্টিনিউয়াসলি, এখন এখানে আপনি দেখতেছেন যে না, আমরা এখানে কত তারিখ, 11 তারিখ, তাই না? 12, 13, 14, 15, 18, 19, সব কিন্তু ইউরোএসডি। আরে এটা কিন্তু ইউরোএসডি, দেখেন এটা ইউরোএসডি মার্কেট। আপনার মনে করেন না যে এখানে অনেক লস পড়ে রয়েছে, তাহলে তো বাঁশ খাওয়ার মানসিকতায় বোঝা যাবে আপনার, কারণ আপনি এখনো সদূর হয়ে গেছেন। কারণ এতটুকু যদি অন্তত মানসিকতা না থাকে যে একটা মানুষের আসলে ট্রেড জানে কিনা, আসলে প্রতিদিন কন্টিনিউয়াসে প্রফিট করতে পারে কিনা, বা আপনাকে স্টোরি দেখাচ্ছে অন্য একটা ইয়াতে তার অনেক ব্যালেন্স 5-10 লাখ টাকা দিচ্ছে, সে আপনাকে শুধু স্টোরি দেখাচ্ছে। অথবা আমি কিছুক্ষণ আগে যে বলেছি যে রিয়েলি করে কিন্তু ওইভাবে প্রতারণা করে, কিন্তু আপনি ধরতে পারেন না বাস। কিন্তু আমাদের কাছে আসলে এগুলো পায় না। আমাদের কাছে আসলে যখন আমি আগে আইডি পাসওয়ার্ড নিয়ে নিই, ডেমো প্র্যাকটিস করি, ডেমো প্র্যাকটিস আইডি পাসওয়ার্ড নিয়ে নিই, বাস ট্রেড করেন। এবার পরে দেখলাম 50-60% পর্যন্ত ড্র ডাউন। আমি সারছি কাম, আপনাকে ফান্ড আমি তো দেবই না, পৃথিবীর কেউ আপনাকে ফান্ড দেবে না, কারণ কারো ফান্ড আপনার কাছে নিরাপদ না। তাহলে ট্রিগার চাপলে, শুট করলে, হিট করে, এবারে যে লাভ লস মিলে আপনি প্রতিদিন প্রফিট করবেন, আপনি এটাই তো চান নাকি? আর কি রেগুলার তো ট্রেড হবে। যেমন আজকে আমাদের প্রফিট একটু কম হয়েছে, সমস্যা নেই, কিন্তু কন্টিনিউ হতে হবে। চাপ দিবেন, পানি পড়বে, সোজা হিসাব। আপনি মার্কেটে ঢুকবেন, প্রফিট করে বের হবেন বাপের বেটার মতো, ঠিক আছে? তো আমি রিকোয়েস্ট করব, আমি অনেক ভিডিও আমি দিচ্ছি, সামনে আরো ভিডিও দেবো। আমি রিকোয়েস্ট করব আপনি শেখেন, শেখে অন্যের ফান্ড ম্যানেজ করেন। শিখতে তো একটু কষ্ট হইবি, শিখতে কষ্ট হবে না? এটা কি আমরা কি এমনি এমনি শিখছি? আমার কত ভিডিওতে আমি বলছি যে ফার্স্ট ফার্স্ট 2-3 বছর পর্যন্ত আমাদের প্রচুর কষ্ট হয়েছে। 2-3 রাত আমাকে ফার্স্ট দিনে ডিপোজিট করেছে $1000, সেটা তো আমার 3 দিনে চলে গেছে। 8-10 বছর, 10, 11 বছর, 12 বছর আগের কথা বলতেছি, 13 বছর আগের কথা বলতেছি। স্যার পরিচয় দিয়ে আছে। তো উনারা যে কি জানে কি জানছে, তখন লিবার্টি রিজার্ভ ছিল তখন, যারা অনেক পুরানা তারা এটা নাম জানবে তখন। তো এনিহাউ আমি চাই রেগুলার প্রফিট করেন, রেগুলার কন্টিনিউ প্রফিট করেন, অল্প করেন, রেগুলার করেন। এখন আমরা এরকম করি, অনেকে আইসে পরের দিনই বলে যে এইটা কেমনে করেন সেটা দেখা যায়, আর শিখতে চায় না।
ওদেরকে নিয়ে আমাদের মনোকষ্টের শেষ নাই। ভাই, আপনি আপনার গাভী থেকে আপনি ভালো দুধ চান, কিন্তু আপনি গাভীরে খাওয়াইতে চান না। ভালো জাতের গাভীও আপনার নাই, কিন্তু আপনি ভালো দুধ চাচ্ছেন তার কাছ থেকে। How it is possible? Impossible কোনো জিনিস চিন্তা করবেন না, কষ্ট করে শিখেন, সফল হওয়ার জন্য আসেন, সফল হন, সমস্যা তো নাই। কারণ এখানে আমি আজকে বারবার একই কথা বলি, আপনাকে শিখাইতে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ওই জায়গায় যে আপনি কি, আপনার সমস্যা আপনার মানসিকতায়। আঙ্গুল ফুলে দিনে দিনে কলে। এখানে 6 মাসের নিয়ত নিয়ে আসেন, প্রতিদিন আপনি আধা ঘন্টা অ্যানালাইসিস করেন, সকালে, দুপুরে, রাতে, আর আপনি 5 মিনিট 10 মিনিট করে আপনি ট্রেডের সময় নেন, 2-3 টাইম, সেগুলো আমি ক্লাসে দেখাই দেব। তো দুই ধরনের ট্রেডই আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে যে শুধুমাত্র ইউরোইউএসডি আজকে পর্যন্ত, এবং আরেকটা দেখাবো আমি আপনাদেরকে মাল্টিপল পেয়ার, সিলভার গোল্ডে কিন্তু নাই এখানে দেখবেন, মাল্টিপল পেয়ারে ট্রেড করে কন্টিনিউ প্রফিট করা, এটাও দেখাবো। তো শিখেন মানসিক মন দিয়ে। আমি শুধু তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আমার কাছ থেকে কেন শুধু শিখতে হবে, কিন্তু আপনি জেনে শুনে যান, যার প্রোফাইল ভালো সেখানে যান, বুঝেন। আমার এখানে অনেক ভিডিও আছে, এগুলা দেখেন, অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন। আপনি ভিডিও দেখতে তো আপনি গাফিলতি করেন না, ভিডিও দেখেন, আপনি সফল হন, সাকসেস হন। প্লে লিস্ট ভিডিও আছে, সেগুলোও দেখেন, তাই না? তো যাই হোক, আমি এদিকে আর কথা বাড়াচ্ছি না। আমি আমার কষ্টের কথা সেটা বলি, সেটা হচ্ছে যে যারা শিখতে আসেন, আবারও বলি, শেখার মানসিকতা নিয়ে আসেন, কনফিডেন্স নিয়ে আসেন। ভিডিওর ফরেক্স প্রফিট কি গাছে ধরে দেখাই দিছি, আসলেই গাছে ধরে। আমি আমার ভিডিওগুলোতে আপনি দেখেন এত কোনো চাকচিক্য নাই, দৌড়াদৌড়ি নাই, ফালাফালি নাই, বুস্ট নাই, অতিরিক্ত প্রফিটের চিন্তা নাই, কিন্তু এমনি হবে। আর যদি অতিরিক্ত লাভ প্রতিদিনই এক ডবল দুই ডবল করে ফেলতে পারবে, আপনি এখানে টিকে থাকতে পারবেন না। যাই হোক, আমি গতকালকের ভিডিওতেও বলছি, এটা ধর্ম বুঝতে হবে, এটার সেন্টিমেন্টাল বুঝতে হবে, এটার ফান্ডামেন্টাল বুঝতে হবে, এটা কোন সময়ে ট্রেড করতে হবে, কোন ফেয়ারে ট্রেড করতে হবে, কোন সেশনে ট্রেড করতে হবে, এটা ডিপোজিট কিভাবে করতে হবে, এখানে উইথড্রল কিভাবে করতে হবে, ব্যাংকে কিভাবে উইথড্রল যাবে, সব কিছু সম্পর্কে এখানে আপনি পূর্ণাঙ্গভাবে শিখবেন। তো কথা আর বাড়াচ্ছি না। বেলা 2টা থেকে 4টা, রাত 8:30 থেকে 10:30 ক্লাস। এর আগে পরেও অনেক সময় আমি সাপোর্ট দেই, ফজরের নামাজের পরেও সাপোর্ট দেওয়া হয়। আমি আর কথা দীর্ঘায়িত করছি না, বাট ভিডিওটা প্রয়োজনে আর একবার দেখেন। সব কথা মূল্যবান আমি বলছি না, কিন্তু কিছু কিছু কথা এমন বলছি সারা জীবন সেগুলো কাজে আসবে। সবার সুস্থতা অনেক বেশি কামনা করি, বিশেষ করে গরম গরম এমনভাবে পড়ছে আমাদের দক্ষিণ এশিয়ায়। আশা করি খুব তাড়াতাড়ি এই কষ্ট লাঘব হবে, বৃষ্টি আসবে, রহমতের বৃষ্টি, সেই প্রতীক্ষায় থাকলাম। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।